ঘুরতে ঘুরতে চলে আসলাম ফসল জমির মাঠের মাঝখানে। এখানে দেখেন, এতদিন আপনারা দেখেছেন যে হাল চাষ করতে এবং যখন একটা জমিকে ফসল ফলানোর জন্য উপযুক্ত করা হয় তারপরে কিভাবে পানি দেওয়া হয়, এটা হচ্ছে আমাদের বিক্রমপুরের সিস্টেম। আমাদের বিক্রমপুরে এভাবেই আসলে ফসলি জমিতে পানি দেওয়া হচ্ছে মাটিটাকে নরম করার জন্যে এবং যাতে ফসলটা ভালো হয়। দেখেন এই কড়া রোদের ভিতরে গ্রামের মানুষরা কিভাবে কষ্ট করছে ফসলের জন্য। আসলে আমরা এদের মূল্য দিতে জানি না, এদের কতটা পরিশ্রম এবং কতটা কষ্ট হচ্ছে। দেখেছেন, এভাবেই হচ্ছে ফসলি জমিতে পানি দেওয়া হয় মাটিটাকে নরম করার জন্যে। তারপরে এখানে বীজ রোপণ করা হয়, তারপরে হচ্ছে এই জমি থেকে ফসল হয়। এখানে কি বোনা হয়েছে ভাই একটু বলবেন?
বোনা হয়েছে ডাটা পাট,
কি কি বোনা হয়েছে?
ডাটা বোনা হয়েছে, পাট বোনা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ডাটা পাট করার জন্য হইতেছে না, এই লেগা পানি দিতেছি।
ও আচ্ছা আচ্ছা, খরার জন্য হচ্ছে না না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আপনাদেরকে আমি দেখাইলাম যে কিভাবে তারা আহ জমিতে পানি দিচ্ছে এই পাইপ দিয়ে টেনে।
বন্ধ করে অনেক
খুবই ভালো, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা।